আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো দুটি পদ্ধতিতে কিভাবে রং তৈরি করা যায় একদম সহজ নিয়মে। তো অবশ্য পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ না করে, তাহলে যে কোনো রং তৈরি করতে আর কোনো সমস্যা হবে না আপনাদের। আজকে এই ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ রং সম্পর্কে আপনাদের সাথে কথা শেয়ার করব, অবশ্য পুরো ভিডিওগুলো দেখবেন। তো এখানে আমরা হোয়াইট পেস্টের একটা কেমিক্যাল তৈরি করব। তো আপনারা চাইলে টিটি যেই পাউডার পাওয়া যায় সেটা দিয়েও করতে পারেন, বা শুধুমাত্র হোয়াইট পেস্ট দিয়েও এই রঙটা তৈরি করতে পারেন। তো এখানে আমি আজকে টিটি পাউডার নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিতেছি, আর চাইলে আপনারা হোয়াইট পেস্ট দিয়েও এই নিয়মে করে নিতে পারেন, একদম সহজ নিয়ম। তো এখানে আমরা 3 চামচের মতো টিটি পাউডার নিয়ে নিয়েছি। এখন নেব এনকে। তো এখানে আমি এনকে দিয়ে নেব 2 চামচের মতো। তো আমি এখানে অল্প পরিমাণ তৈরি করে নিয়মটা শুধু দেখিয়ে দিচ্ছি, আপনারা কাপড় অনুযায়ী বেশি করে নিয়ে নেবেন। তো এখানে 2 চামচ দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নেব, ভালোভাবে গুলিয়ে নেব। এখন নেব বাইন্ডার, বাইন্ডার নেব এখানে 2 চামচের মতো। আজকে আমরা একটা হলুদ জামাতে কাজ করব। সাধারণ কাপড়ে কিভাবে ব্লকের কাজ করে অসাধারণ করে তোলা যায় সেটাই থাকবে আজকের ভিডিওতে। তো এখানে আমরা অক্সেল সিসিএল কয়েক ফোঁটা দিয়ে নিতেছি, না থাকলে না দিলেও সমস্যা নেই, কোনো সমস্যা নেই। তো আমার কাছে ছিল, আমি দিয়ে নিয়েছি। তো এটাকে ভালোভাবে আমরা মিশিয়ে নেব। তো আপনি যদি চান গাঢ় কালার কাপড়ে একটু সবুজ গাঢ় সবুজ করতে চান, তাহলে কিন্তু আপনারা নিউটেক্স দিয়ে এই নিয়মে করে নেবেন। শুধু টিটি পাউডারের বদলে নিউটেক্সটা হবে। আর যদি নীল কালারটা গাঢ় পরিমাণ করতে চান সেটাও একই নিয়ম, শুধুমাত্র আপনার নিউটেক্স দিয়ে তৈরি করে নিতে পারেন। তো এই হচ্ছে পার্থক্য দুইটা রঙের। তো এখানে আমরা যেহেতু একটা আকাশি কালার করব আর একটা সবুজ কালার করব, তার জন্য এইভাবে নিয়ে নিতেছি। তো আপনাদের হয়তো প্রশ্ন থাকতে পারে, আপনি নীল কালারটাও তো নিউটেক্স দিয়ে তৈরি করতে পারেন। হ্যাঁ, নীল কালারটা নিউটেক্স দিয়ে তৈরি করতে পারি, কিন্তু আকাশিটা হবে না নিউটেক্স দিয়ে। আমি নিউটেক্স দিয়ে যতই আকাশি কালার করতে যাব ততই কিন্তু নীল হয়ে যাবে। তো আকাশি কালার করতে হলে অবশ্যই আমাদের টিটি পাউডার বা হোয়াইট পেস্টের কেমিক্যালের দরকার পড়বে। তো এখানে আমরা হলুদ কালারের কাপড়ের উপর যখন বলছি ব্লকের কাজটা করব, তো এখানে আমরা চাইলে নিউটেক্স দিয়ে সবুজটা তৈরি করে নিতে পারি। যদি হোয়াইট পেস্ট দিয়ে না করতে চান তাহলে নিউটেক্স দিয়ে তৈরি করতে পারেন, কিন্তু যত গাঢ় কাপড়ে আসে তখন কিন্তু আপনি অবশ্যই হোয়াইট পেস্ট দিয়ে সবুজ কালারটা তৈরি করতে হবে। তখন কিন্তু নিউটেক্স দিয়ে তৈরি করলে কাপড়ে সবুজ কালারটা দেখা যাবে না।
তো আমার এখানে আগের অনেকগুলো কেমিক্যাল তৈরি করা ছিল, আমি এখন শুধু এটার মধ্যে মিশিয়ে দিয়ে এখন ভাগ করে নেব। আমি কয় ভাগের রংটা করতে চাচ্ছি সেই অনুযায়ী আমরা ভাগ করে নেব। এখন আমরা তৈরি করে নেব লাল কালারটা। তো এখানে হলুদের মধ্যে নিউটেক্স দিয়েও কিন্তু লাল কালারটা তৈরি করা যায়। তো আমি চাচ্ছি লাল কালারটা একদম লাল টকটক হোক, তার জন্য আমি এখানে শুধুমাত্র এপিটন দিয়ে আমি এখানে লাল কালারটা তৈরি করব। এখানে কোনো প্রকার হোয়াইট পেস্ট ইউজ করা যাবে না। যদি হোয়াইট পেস্ট আমরা দিই তাহলে কিন্তু পুরো কেমিক্যালটা গোলাপি হয়ে যাবে। আপনি যতই লাল দেন তখন কিন্তু রঙটা লাল হবে না। তো এটা অবশ্যই সবসময় মাথায় রাখবেন। আপনি যদি লাল তৈরি করতে চান তাহলে এপিটন দিয়ে, শুধুমাত্র এপিটন এনকে বাইন্ডার দিয়ে লাল কালারটা তৈরি করবেন। আর যদি আপনি নিউটেক্স দিয়ে রঙটা তৈরি করতে চান তাহলে নিউটেক্স এনকে বাইন্ডার দিয়ে আপনি লাল কালারটা তৈরি করতে পারবেন। এই দুইটা নিয়মে আপনি কিন্তু লাল কালারটা তৈরি করে নিতে পারেন। তো আমার এখানে আগের একটু করা ছিল, তো আমি আরও একটু মিশিয়ে এখানে নিয়ে নিতেছি। তো এভাবে আমরা দিয়ে দিয়েছি এনকে বাইন্ডার আর অল্প পরিমাণে সিসিএল অক্সেল। এটাকে ভালোভাবে আমরা মিশিয়ে নেব। এখন আমরা এটা ভালোভাবে মিশিয়ে যাওয়ার পর অল্প পরিমাণে লাল কালার দিয়ে এটাকে ভালোভাবে আবার মিশিয়ে নেব। এখন আমরা আর দুইটা কালার তৈরি করব। তো অবশ্যই একটার জন্য একটা ব্রাশ লাগবে, একটার ব্রাশ আরেকটার মধ্যে দেওয়া যাবে না। যে কালার তৈরি করবেন সেই কালার জন্য একটা করে ব্রাশ লাগবে। তো এখানে আমরা আকাশি কালারটা তৈরি করে নেব আর সবুজ কালারটা তৈরি করে নেব। এখন আমরা আকাশি কালারটা তৈরি করব, তার জন্য নীল আমরা দেব। আপনি যখন আকাশি কালারটা তৈরি করবেন অবশ্যই হোয়াইট পেস্ট বা টিটি পাউডার দিয়ে এই রঙটা তৈরি করতে হবে। নিউটেক্স দিলে পুরোটাই নীল হয়ে যাবে, আকাশি আপনি পাবেন না। তো অবশ্যই আপনি আকাশি কালার বের করতে হলে অবশ্যই হোয়াইট পেস্ট বা টিটি পাউডারের কাজ করতে হবে। তো এখানে আমি নীল বেশি করে করে দিয়ে আমি গাঢ় আকাশিটা তৈরি করে নিয়েছি। এখন আমরা তৈরি করব সবুজ, তার জন্য লাগবে হলুদ কালার আর নীল কালার। আর যখন আপনার কেমিক্যালটা বেশি ঘন হয়ে যাবে তখন এনকে দিয়ে আপনি পাতলা করে নিতে পারেন। সবুজ কালারের জন্য আমরা প্রথমে হলুদ দিয়ে নেব, তারপর নীল দিয়ে নেব। তো একটু একটু করে নীল দিয়ে আমি পরপর যে সবুজটা চাচ্ছি সেটা নিয়ে আসবো। তো আমি আবার হলুদ দিয়েছি গাঢ় সবুজের জন্য, তো আবার একটু নীল দিয়ে এটা সম্পূর্ণ সবুজ কালারটা তৈরি করে নিয়েছি। তো এই নিয়মে আপনারা সবসময় রং তৈরি করলে একটু ভুল হবে না। এরপর লাগবে আমাদের এখানে একটা ট্রে, প্লাস্টিক আর আপনারা চাইলে পলিথিনের উপর দিয়েও ব্লকটা করতে পারেন বা চট দিয়েও ব্লকটা করতে পারেন। আর কাজ করার আগে অবশ্যই আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন শটটা। এরপর আমরা এখানে ডাইস নিয়ে নেব। তো ডাইস ভালো রং বসার জন্য অবশ্যই ডাইসটাকে আধা ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখবেন। আমি এখানে ভিজিয়ে নিয়েছি। আর লাগবে এখানে একটা কম্বল, পুরাতন কম্বল বা পুরাতন কাঁথা দিয়েও আপনারা এই ব্লকের কাজটা শেষ করতে পারেন। তো প্রথমে আমরা কম্বলের উপর কাপড়টাকে ভালোভাবে টান টানভাবে আটকিয়ে নিয়েছি। তো আমরা কাপড়ের মধ্যে কত ইঞ্চি রাখবো সেটা দেখিয়ে দিচ্ছি। নিচে এরকম 2 ইঞ্চি দিয়ে তো দাগ দিয়ে নেব, আর সাইডে আমরা এরকম 9 ইঞ্চি নিয়ে নিয়েছি। তো 4.5 ইঞ্চি করে দুই পাশে 9 ইঞ্চি আসে। এরপর আমরা প্লাস্টিকের উপর শর্টগুলো রেখে এভাবে কাজটা শুরু করে দিয়েছি। তো একদম সহজ নিয়ম, শুধু কাজগুলো ফলো করলে যে কোনো ডিজাইন আপনারা খুব সহজে করে নিতে পারেন। এখন আমরা আগের ডাইসটাকে আবার ভালোভাবে ধুয়ে তারপরে লাল ডিজাইনটা দিতেছি। অবশ্য ভালোভাবে ধোয়ার পর কিন্তু কাজটা করবেন, না হলে একটার কালারের সাথে আরেকটা কালার মিশে অন্য কালার হয়ে যাবে, আপনি সঠিক কালারটা পাবেন না। অবশ্য ভালোভাবে ধুয়ে তারপরে ডিজাইনটা বসাবেন। এই ডিজাইনটা দেওয়ার পরে আমরা ডাইসটাকে আবার ভালোভাবে ধুয়ে তারপরে লাল ডিজাইনটা দিয়ে নিতেছি। এখানে আমি আবার লাল ডিজাইনটা দিতেছি। এখানে আমরা সুতার কাজ করব এমব্রয়ডারির। প্রথম পার্টের কাজ শেষ, এখন আমরা পিছনের পার্টের কাজ করব। তো 2 ইঞ্চি দাগ দিয়ে সেই বরাবর আমরা ডিজাইনটা করতেছি।
এই তো আমাদের পিছনে কাজটা শেষ। এখন আমরা হাতার কাজটা করে নেব। তো হাতার মধ্যে আমি সবুজ কালারের কাপড় দিয়ে ডিজাইন করে নিয়েছি। তা আপনারা যে কালার দিবেন সেটা প্রথমে সেলাই করে তারপরে কাজটা করবেন, তাহলে জিনিসটা খুব সুন্দর হবে। তো এইভাবে চাইলে আমার মতো করে নিতে পারেন বা আপনাদের পছন্দ অনুযায়ী করে নিতে পারেন। তো এটা সেলাই করার পর দেখতে ঠিক এরকম হয়েছে। তো আপনি কিন্তু একটা সাধারণ কাপড়কে অসাধারণ করে তুলতে পারেন ব্লকের মাধ্যমে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।